আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা হ্যামস্টার কম্ব্যাটে কাজ করেছেন তারা যদি চেক করেন তাহলে দেখতে পারবেন তারা কিন্তু অলরেডি হচ্ছে টোকেন থেকে কয়েনে কনভার্ট করে এটা ডিস্ট্রিবিউশন করেছে। তো আজকে আমি এইটা নিয়ে কথা বলবো যে এখান থেকে আপনারা কেমন আর্নিং করতে পারবেন বা কেমন ইনকাম হইতে পারে যেই পরিমাণ কয়েনটা আমাদের দেয়া হয়েছে। তো আমাকে হচ্ছে চোদ্দোশো পাঁচটা কয়েন দেয়া হয়েছে এবং নিচে হচ্ছে আনলক হচ্ছে একশো, নেক্সট আনলক একশো পঁয়ষট্টি এবং আনক্লেমড হচ্ছে বারোশো চল্লিশ। তো এই বিষয়টা অনেকই ক্লিয়ার না, তো আমি আপনাদের সাথে আরেকটু ক্লিয়ার করে বলি। সেটা হচ্ছে এখানে আপনারা যারা এতদিন মাইনিং করেছেন তারা এখান থেকে টোটাল চোদ্দোশো পাঁচটা কয়েন আর্নিং করেছেন। যেহেতু এটা দ্বিতীয় সিজনেও যাবে, তার মানে এই যে hamster kombat এখানেই শেষ নয়, এটা কিন্তু আরও সিজন টুও রয়েছে। তো যারা সিজন টুতে কাজ করবেন তারা তো আরও আর্নিং করতে পারবেন। এবং এই অ্যামাউন্টটা যেটা দেখতে পাচ্ছেন একশো পঁয়ষট্টি, এইটা হচ্ছে সিজন টু এ হচ্ছে দেয়া হবে। এবং এবার যেটা দেয়া হবে সেটা হচ্ছে আনক্লেম যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা হচ্ছে এবার তোলা যাবে। তো আমরা যদি নিচে যাই দেখতে পাচ্ছেন পেসিভ ইনকাম, পেসিভ ইনকামটা হচ্ছে আমাদের প্রফিট পার আওয়ার থেকে যেই ইনকামটা আসতেছিল সেখান থেকে আমি সাতশো আটত্রিশ টাকার টোকেন পেয়েছি। এবং নিচ থেকে হচ্ছে আর্ন টাস্ক, টাস্ক থেকে দুইশো উনিশটা টোকেন পেয়েছি, রেফার থেকে একশো চল্লিশটা, অ্যাচিভমেন্টের যে বিষয়টা সেখান থেকে অষ্টআশিটা, এবং কি যাদের অনেক কি ছিল এরা হচ্ছে আর একটু বেশি আর্নিং করেছেন। তো আরেকটা দুঃখের বিষয় হলো যারা হচ্ছে যে ফ্রড পন্থা হচ্ছে কিগুলো কালেক্ট করছেন বা যারা মিনি গেমের কোডগুলো হচ্ছে জেনারেট করে দিয়েছেন তাদের কিন্তু এখান থেকে বিতাড়িত করা হয়েছে। অর্থাৎ এখান থেকে বিশাল একটা অঙ্ক কিন্তু অঙ্ক বা ইউজার এটা কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো যারা সলিড উপায়ে কাজ করছেন তাদের এখানে কিন্তু ড্যাশবোর্ডে ঠিক এমন ইন্টারফেস আসবে এবং তাদের কয়েনগুলো এখানে শো করবে। তো এবার আসা যাক যে আমি এই চোদ্দোশো কয়েনে কত টাকা পাইতে পারি সেটার একটা একটা সম্ভাব্য একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো এটার প্রাইস কিন্তু প্রি সেলে আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ সেন্টের কাছাকাছি, দশ সেন্ট, এগারো সেন্ট, আট সেন্ট এরকম। তো এটা দেখেন যে গেট ডট আইওর একটা প্রি সেলিং এর প্রাইস, তো এটা হচ্ছে আট সেন্ট। তো আমরা জানি ক্যাটিজেন যেটা ছিল, ক্যাটিজেন প্রায় হাফ ডলারের মতো ছিল, কিন্তু লঞ্চ হয়েছে প্রায় পৌনে এক ডলার, এক ডলারের কাছাকাছিতে। তো আশা করি এটা হয়তো অতটা ড্রপ করবে না। এছাড়াও আরও যে অন্যান্য যে এক্সচেঞ্জার বা আরও বিভিন্ন সোর্স থেকে আমি যতটুকু ধারণা নিচ্ছি তাতে এটার প্রাইস হচ্ছে পয়েন্ট ওয়ান জিরো। তো যদি ওয়ান জিরো হয় তাহলেও আশা করি সবাই হতাশ হবে না, এবং ওয়ান জিরোর যদি কমে আরও নেমে আসে তো সেই ক্ষেত্রে একটু আমাদের অ্যামাউন্টটা কমে যাবে। আর যদি ওয়ান জিরোর বেশি যায় অর্থাৎ পয়েন্ট ওয়ান ফাইভ সেন্টে যায় সেই ক্ষেত্রে তো কথাই নেই, আমরা ভালো একটা প্রফিট করবো এখান থেকে। তো বাইবিটে কিন্তু হ্যামস্টারের হচ্ছে প্রি সেলিং প্রাইসটা হচ্ছে কিন্তু নয় সেন্ট, আগে দশ সেন্ট ছিল, এক সেন্ট কমছে। আমরা যারা এখানে ফ্রিতে মাইনিং করি বা মাইনিং প্ল্যাটফর্মে কাজ করি এরা কিন্তু স্পেসিফিক ওইভাবে বলতে পারে না, একটা শুধুমাত্র একটা ধারণা নিতে পারি। যেহেতু এখানে অনেক কয়েন কম দেয়া হয়েছে তো আমরা ধরে নিতে পারি এটার রেটটা একটু ভালো হবে। এক দর্শক, আজকের ভিডিও এতটুকুই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, এটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।